আমাদের আজকের এই video থেকে আমরা শিখব কিভাবে ms word shape insert করা যায়। তো shape ইনসার্ট করতে হলে আমাদেরকে যেতে হবে ইনসার্ট মেনুর ইলাস্ট্রেশনে। ইলাস্ট্রেশন থেকে আমাদের এই shape যে লেখাটি আছে এইখানে এই এরোতে ক্লিক করলে একটা লিস্ট বের হবে, ড্রপডাউন লিস্ট। এইখান থেকে আমাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটি শেপে ক্লিক করে যদি আমরা ms word এর পেজের মধ্যে ড্র্যাগ করি তাহলে একটি shape এখানে তৈরি হয়ে যাবে। এই শেপের ভিতরে আমরা চাইলে কালার দিতে পারি অথবা এটার ভিতরে ছবিও নিতে পারি। তো যদি আমরা এখান থেকে শেপে কালার দিই তাহলে কি হবে, শেপ স্টাইল থেকে বিভিন্ন ধরনের কালার দেওয়া আছে, আমরা চাইলে এখান থেকে একটি কালার চুজ করতে পারি। যদি মনে হয় যে না আমার এই কালারটা না, আমি অন্য কোনো কালার দিতে চাই আমার নিজের মতো করে পছন্দ অনুযায়ী, তো সেক্ষেত্রে আমাকে যেতে হবে অবশ্যই শেপ স্টাইলেরই শেপ ফিল থেকে যে কোনো কালার এখান থেকে আমরা চুজ করতে পারি। এছাড়াও আমরা যদি এইখান থেকে মোর কালারে যাই তাহলে আরও অনেক ধরনের কালার এখানে রয়েছে। আমরা যদি কাস্টম দেখি, কাস্টম থেকে চাইলে আমরা কালারটা নিজের মতো করে এখানে কালার পয়েন্টগুলো দিয়ে ব্যবহার করে একটি কালার তৈরিও করতে পারি। ওকেতে ক্লিক করলে পরে আমার কালারটা এখানে তৈরি হয়ে যাবে। আমাদের পছন্দ অনুযায়ী চাইলে বিভিন্ন কালার এখানে দিতে পারবো। এখন আমি যদি বলেন আমি কোনো ধরনের কালার দিব না, আমি একটি ছবি এই শেপের মধ্যে ইনসার্ট করতে চাই, তাহলে অবশ্যই আমাকে যেতে হবে ফরম্যাটের শেপ ফিলে। শেপ ফিল থেকে গিয়ে আমাকে পিকচার সিলেক্ট করতে হবে। পিকচার থেকে আমরা যে পিকচারটি দিতে চাই সেই পিকচারটি সিলেক্ট করতে হবে। ফর এক্সাম্পল আমরা এখান থেকে কি দেওয়া যায়, পেঙ্গুইনসটাই দিলাম। যা সিলেক্ট করার পরে ইনসার্টে ক্লিক করে দেব, তাহলে অটোমেটিক্যালি আমার এই পিকচারটা এই শেপের ভিতরে এখানে চলে আসবে। আমরা যদি আরেকটি shape এখানে ডিজাইন করি তাহলে কীভাবে করতে হবে, একই পদ্ধতিতে ইনসার্টে যেতে হবে, তারপরে ইলাস্ট্রেশনে, ইলাস্ট্রেশন থেকে shape, shape থেকে আমাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটি shape এখানে ইনসার্ট করব। ইনসার্ট করার পরে জাস্ট এইভাবে এই পেজের উপরে ড্র্যাগ করব। ড্র্যাগ করার পরে এখন আমি যদি এটার ভিতরে বিভিন্ন কালার দিতে চাই তাহলে অবশ্যই আমাকে যেতে হবে ফরম্যাটে। ফরম্যাটটা তাকে মূলত যখন আমরা এটা সিলেক্ট করি তখন ফরম্যাট মেনুটা এইখানে ওপেন হয়। এইখান থেকে ফরম্যাট শেপ স্টাইল থেকে বিভিন্ন ধরনের কালার দিতে পারি। তাছাড়া শেপ ফিল থেকে গিয়ে আমরা বিভিন্ন কালার চুজ করতে পারি, অথবা শেপ ফিল থেকে গিয়ে অন্য কোনো ছবিও এইখানে কালার ছাড়া ব্যবহার করতে পারি।